সুপারহিট একদম একটা বিটলের মা বাচ্চা, ঠিক আছে? ডাব্বা কালারের বিটল সেমাই কিনবেন আজকে, দুধ কিনা লাগবে না।
আরে বাস, জি জি, আরে বাস ভাই,
এই যে সকাল সন্ধ্যা এক থেকে দেড় লিটার দই খাইতে পারবেন।
পুরা দুধে ভরপুর ছাগলটা।
জি, এই যে দেখেন, এই যে দেখেন দুধের রানী, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন,
আসতে ভাই, দেখেন দেখেন দুধের অবস্থা দেখুন, দুধের রানী কাকে বলে দেখেন। হ্যাঁ, এই যে একেবারে অসাধারণ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। সজীব ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখো। তার আগে চলুন সজীব ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি জি জি, আবারও চলে আসলেন।
আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি,
তো সেক্ষেত্রে দর্শকদের জন্য আছে কেমন কেমন আকর্ষণ রয়েছে?
আজকে দর্শকের জন্য আজকে বৃহৎ পরিমাণ তোতাপুরির কালেকশন করছি প্রথমত।
মানে জি,
জি, তারপরে আপনার হরিয়ানা আছে, বিটেল আছে, গুজরি আছে, আপনার বিটেল আছে, এগুলো মানে তিন চার রকমের আছে আমার কাছে, সব মিলে তিন তিন চার প্রজাতির আছে ইনশাল্লাহ।
সব মিলিয়ে অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট,
জি, অরিজিনাল থেকে শুরু করে কসবিট আছে, এবং আপনার কসবিট হলো সব high quality, high quality.
High quality, আর বিশেষ করে অরিজিনাল ছাগলগুলোই বেশি রয়েছে।
জি জি, অরিজিনাল গুলোই বেশি রয়েছে।
আমি আসার পর কিন্তু ছাগল এবং পাঠাগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
একদম মন প্রাণ জুড়ানোর মতন সব কালেকশন দেখেন, মানে সবকিছু একদম বাছাইকৃত করে আমি কালেকশন করছি, ঠিক আছে?
জি জি জি, তা তো অবশ্যই।
বিশটার ভিতর থেকে দুটো আনছি আমি।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর সজীব ভাইয়ের কিন্তু যাত্রা শুরু হয়েছিল পাঠা দিয়ে, আর এখন দেখুন হিউজ পরিমাণ কিন্তু তার কিন্তু ছাগলের কালেকশন রয়েছে।
জি জি, পাঠা দিয়ে, পাঠা দিয়ে। জি জি
হ্যাঁ, এর মাঝখানে কিন্তু বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন।
জি জি, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছি।
আর সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এখানে শুধু দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখানে আমার কথা যে ভাই আপনি আমার সরজমিনে এসে পাঁচটা দেখে একটা নেন, সেক্ষেত্রে আমারও ভালো আর কাস্টমারের জন্য ভালো, কারণ জিনিসটা দেখাশোনা হলো, দেখবেন যে আপনার দাঁত ঠিক আছে নাকি, ওলান ঠিক আছে নাকি, ঠিক আছে?
জি, সঠিক কথা।
এগুলা দেখে সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন।
একটা কথায় কি, সুস্থতা যাচাই বাছাইটা মাস্ট বি করবেন এবং রিজেক্ট হতে সাবধান।
জি হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট হতে সাবধান।
আমরা আমরা যেভাবে দাঁত বা টোলান দেখা দিই, হ্যাঁ আমরা সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিই।
জি জি, দেখাই দিলাম।
তারপরেও যদি আপনার সন্দেহ থাকে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন,
জি, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন অথবা আপনার বাসায় এসেও নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
আর প্রাইসটা কেমন যাবে?
আজকের প্রাইসটা একদম মানে সর্বনিম্ন, যেটা না বললেই না, একদম সর্বনিম্ন দিব। প্রত্যেকটা ছাগলে পাঁচ সাত হাজার করে আমি কম দিব, আমি সজীব, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে।
জি জি, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা
অনেকেই বলে যে আটচল্লিশ ঘন্টার অফার, ঠিক আছে ভাই, আটচল্লিশ ঘন্টার অফার পার হয়ে গেলেই আপনার হলো বলে যে তিন চার হাজার করে বাড়তি হবে, কিন্তু না, এই সজীব ভাইয়ের কাছে প্রতি মানে প্রতিনিয়তই আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি।
আপনারা আরো প্রতিনিয়ত আর চার পাঁচ হাজার দশ হাজার করে কম পাবেন আমার কাছে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কেমন?
ডেলিভারি চার্জ সিস্টেম হলো আপনি ডেলিভারি তুলে দেবো, আপনার দিব হলো সুপারভাইজারের নাম্বার দিব, গাড়িতে তুলে দিব, ভিডিও দিব, ওইখান থেকে শুধু রিসিভ করে নেবে।
এটা চৌষট্টি জেলায় পাঠিয়ে আসতেছেন, এ তো পূর্বের অভিজ্ঞতা তো রয়েছে, কোনো সমস্যা হচ্ছে না।
বাংলাদেশের চৌষট্টি জেলায়। হ্যাঁ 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 ইনশাল্লাহ, না কোনো সমস্যা হচ্ছে না।
জি জি জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে এসে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সজীব ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, হ্যাঁ শুরুতেই একদম দেখেন একটা বাঘা তোতাপুরি দিয়ে শুরু করলাম ভিডিওটি আজকে, ঠিক আছে, একদম কালারফুল।
জি জি,
আর দুধের দিক দিয়ে দেখেন দুধটা কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আর মুখের পাঞ্চটা হেভি সুন্দর দেখেন।
জি জি, দাঁতে কটা যায় ভাই?
দাঁতে দেখেন নতুন ছয়টা, চারটাই ছিল ছয়টা হয়েছে এই যে।
নতুন ছয়টা হয়েছে। হ্যাঁ, হাইটেক
জি, যে নিবে তারপর আমি ভিডিও কলে একবার না দশ বার দেখিয়ে দিব, সমস্যা নেই।
দশ বার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর আমি ওলানটা দেখাই দিই, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি, এই যে দুধের একটি ছাগল দেখুন, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, প্রতিদিন সকাল থেকে সকাল সন্ধ্যে প্রতিদিন এক দেড় থেকে দুই লিটার দুধ দই খাইতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর দুধ। জি জি জি, এই যে দেখেন কি অবস্থা, দেখুন দুধের অবস্থা, দেখুন দুধের রানী কাকে বলে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন দুধের রানী, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, এই যে একেবারে অসাধারণ, প্রতিনিয়ত দুধ দহন করতে পারবেন।
হ্যাঁ এই যে প্রতিনিয়ত এই যে দেখেন।
ভাইজান কি অবস্থা এখন?
এটার অবস্থা চলতেছে ভাই, এটা আপনার এক মাস আঠারো থেকে বিশ দিন চলতেছে।
হাইটটা ভালো। হ্যাঁ জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ছাগলটার দামটা কেমন নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শক কেতানি সেলের দাম পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি জি, সম্পূর্ণ খরচা আমার।
আর আজকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
আজকে হিউজ পরিমাণ কালেকশন, তারপরেও এতটা জানি না কতটুকু দেখাইতে পারবো, ঠিক আছে, কারণ ওয়েদারটাও খারাপ।
জি জি, ওয়েদারটা খারাপ।
তারপরেও মোটামুটি ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ পিসের লাখান দেখাবো, তার ভিতর সব প্রজাতিই থাকবে।
জি জি, সজীব ভাই, সুন্দর আকর্ষণীয় ছাগল।
জি ভাই, হ্যাঁ সুন্দর আবার আকর্ষণীয় ছাগল আজকে যে কটা দেখাবো ইনশাল্লাহ ভিডিওটি আজকে মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে?
জি
আজকে মানে একদম আনকমন ইউনিক ইউনিক কালেকশন থাকবে, ঠিক আছে?
জি জি,
তার ভিতর দেখাচ্ছি, দেখেন এটা আপনার বেলচা তোতাপুরি।
বেলচা তোতা।
জি, চামচের মতন মুখ, এই যে দেখেন নিচের পাটিটাও বের হওয়ানো, ঠিক আছে?
জি,
আর দুধের দিক দিয়েও ভালো, অসাধারণ।
অসাধারণ। দাঁতে কয়টা?
দাঁতে এটারও ধরেন ছয়টা চলতেছে নতুন ভাই। জি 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 জি।
ছয়টা চলতেছে। হ্যাঁ, হাইটে কেমন যাবে?
এটা হাইটে যাচ্ছে আপনার হলো বত্রিশ তেত্রিশ ইঞ্চি হবে।
বত্রিশ তেত্রিশ ইঞ্চি এরকম।
জি, বত্রিশ তেত্রিশ ইঞ্চি হবে।
তো ছাগলটা কিন্তু রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
হ্যাঁ, রানিং আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন অবস্থাটা, দুধের অবস্থাটা একদম সুন্দর।
হ্যাঁ,
এটা হলো কোলাবান, ঠিক আছে ভাইজান?
অনেক সুন্দর দুধ, কোলাবান। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ ভাই, সুন্দর দুধ রয়েছে।
এই যে দেখেন, এই যে এটাও সকাল সন্ধ্যা মনে করেন যে আপনার দোয়াই খাইতে পারবেন এক থেকে এখনো দেড় লিটার, ঠিক আছে?
জি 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 জি, এই যে দুধ রয়েছে।
এই যে দেখেন
সেক্ষেত্রে কি পাঠাতে এটা দেখানো ছিল ভাইজান?
অনেক সুন্দর ছাগল ভাই। ভাইজান এটা ব্রিডিং করানো আছে আপনার বেলচা তোতাপুরি পাঠা দিয়ে।
কি পাঠাতে বিট করানো? জি, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানি চালা আসলে আজকে ধরেন এটা চাইলে ধরেন আপনার চল্লিশ পঁয়তাল্লিশশো মানায়, ঠিক আছে?
জি জি জি
তো এটা আজকে একদম সর্বনিম্ন একদম রেটে দিব, ঠিক আছে?
জি,
এটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বত্রিশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, রানিং ছাগল পেয়ে যাচ্ছেন, আবার দেড় মাস দেড় মাস প্লাস প্রেগনেন্টও আছে।
জি ভাই, বিগ সাইজের সুপার হিট।
জি ভাই, একদম বিগ সাইজের সুপার হিট একটা ছাগল, ঠিক আছে?
জি জি, এই যে
তোতাপুরি। আজকে কিছু বেশ তোতাপুরি কালেকশন আছে, ভালো ভালো কালেকশন। আজকে ভিডিওটি শুধু মনোযোগ দিয়ে দেখবেন।
মনোযোগ সহকারে দেখবেন।
জি, হুম, মুখের ব্যান্ডটাও দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, খুব ভালো মানের কালেকশন রয়েছে আজকে, মন জোড়ানো। জি,
এই যে দেখেন দাঁতেও কিন্তু আবার কম, দাঁতে কিন্তু এই দেখেন নতুন চারটা, দুইটা ছিল আবার মনে হয় দুইটা ভেঙে এখনো সমান এখন উঠেই নাই।
এই যে দেখুন, হ্যাঁ, নতুন চার দাঁত, খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা নেওয়া যাবে।
খামার উপযোগী একদম। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাচ্ছে এটা?
এটার হাইট চলতেছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
তেত্রিশ ইঞ্চি প্লাস।
জি, এটা অবস্থা চলতেছে আপনার হলো দেড় মাস প্লাস, এটা ধরেন এক মাস সতেরো থেকে আঠারো দিন চলতেছে।
কি অবস্থা এখন বর্তমান চলতেছে? হ্যাঁ, রানিং জিনিস আমরা দেখাই দিই ভাই, দুধের রানী কাকে বলে, এই যে।
জি জি জি, হ্যাঁ রানিং জিনিস। এই যে দেখেন ওলানটা কি, হ্যাঁ এই যে দুধের রানী কাকে বলে, মানুষ বলে শুধু যে হলো বিটলেরই দুধ হয় ভাই।
জি,
তো আজকে তোতাপুরির আজকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেন এটারও দেখেন টাঙ্কি না থাকলে দুধ হবে না কখনোই।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন শুধু খালি সেমাই কিনবেন আজকে, দুধ কিনা লাগবে না।
জি জি, আরে বাস ভাই,
এই যে সকাল সন্ধ্যা এক থেকে দেড় লিটার দই খাইতে পারবেন।
পুরা দুধে ভরপুর ছাগলটা আসতে ভাই, দেখেন দেখেন অনেক দূর চলে আসছে।
জি, এই যে দেখেন এগুলো,
হ্যাঁ, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতার নিতে চাইলে এটার দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি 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 জি, হ্যাঁ সম্পূর্ণ খরচা আমার।
এতে সম্পূর্ণ খরচ থাকছে, একবারে পিওর বিট।
হ্যাঁ পিওর বিট।
সজীব ভাই, আকর্ষণীয় ভাই, একের পর এক সেরা
জি ভাই, আকর্ষণীয় দেখেন একদম কালারফুল একটি তোতাপুরি ছাগল।
ভাই। আজকে কি একের পর এক সেরা হবে?
একের পর এক দেখেন আজকে সেরা একের পর এক।
একের পর এক।
হ্যাঁ,
তো ভাইজান কি জাতের এটা?
এটা আপনার তোতাপুরি, এটাও তোতাপুরি।
এটাও তোতাপুরি। দেখুন,
জি, আজকে বেশ কিছু বেশিরভাগ ধরেন তোতাপুরিটাই আমি কালেকশন করছি এবং আপনার তোতাপুরিটার একটু চাহিদা বেশি, দর্শক ফোন দিলে ভাই তোতাপুরি ছাগল নাই।
মানে আজকে কি তোতাপুরির বৃহত্তম কালেকশন হবে?
হ্যাঁ হ্যাঁ, বৃহত্তম আজকে কালেকশন।
জি জি জি।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা এটা?
এটাও আপনার নতুন, এই যে দেখেন এটাও আটটা হয়েছে ভাই, এটা আটটা, যেটা সত্য কথা, নতুন আটটা হয়েছে।
আটটা, হ্যাঁ চকাচক।
হ্যাঁ, চকাচক একদম।
জি, হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে যাচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি প্লাস, রানিং একদম।
ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই যে দেখাই দিই আমি দুধের অবস্থাটা, এই যে দেখেন রানিং, হ্যাঁ এই যে রানিং একদম, এই যে এই যে রানিং।
জি জি জি, অনেক সুন্দর দুধ রয়েছে। এই যে দেখুন, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল,
তারপরেও একবার না দশ বার দেখিয়ে দিব আমি, ঠিক আছে?
দেখিয়ে নেবেন, হ্যাঁ সমস্যা নাই।
এই যে
ভাইজান এখন কি অবস্থা বর্তমান? প্রেগনেন্ট করা আছে?
এটার অবস্থা চলতেছে ভাইজান, এটা আপনার এক মাস পঁচিশ থেকে ছাব্বিশ দিন চলতেছে।
জি জি, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা আপনার বিটলের ক্রস, ঠিক আছে?
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
নাইনটি পার্সেন্ট দেখেন না, আম পাতা কান, খুবই উন্নত মানের, আপনার ক্রসের হলেও একদম হাই কোয়ালিটি ভাই।
জি জি, খুব উন্নত মানের, হাই কোয়ালিটি যাকে বলে।
জি জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, হ্যাঁ সুস্থ সবল। হাইটে কেমন যাচ্ছে ভাই এটা?
এটা হাইটে যাচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
তেত্রিশ ইঞ্চি প্লাস।
জি, দাঁতেও আপনার নতুন ছয়টা হয়েছে।
দাঁতে কয়টা? নতুন ছয়টা।
জি জি, এই যে দেখিয়ে দিই আমি, এই যে দেখেন
জি জি জি, এই যে নতুন কিন্তু ছয়টা। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই। এটা আপনার হলো, এটা আপনার বিডিং করানো আছে এক মাস বারো থেকে তেরো দিন।
এক মাস বারো থেকে তেরো দিন।
জি,
হ্যাঁ, এই যে রানিং ছাগল, সুন্দর দুধ রয়েছে।
রানিং একদম।
দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক কথা নিচ্ছে এটার দাম পড়বে অনলি, আজকে বৃষ্টি হচ্ছে ঠিক আছে, ওয়েদারটা খারাপ, এই কারণে পানির দামে দেবো একদম।
জি জি জি
এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ছোট করে একটা দাম বলে দিই, ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, বলেন কি, বাইশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন সুপার কোয়ালিটি একটি বিটল ক্রস।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা। জি, এর ভিতর ডেলিভারি খরচা, বিকাশ খরচা সম্পূর্ণ আমার। জি জি, বিগ সাইজ একদম।
দেখুন বিগ সাইজ, আর এগুলা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পাটা দিয়ে বিডিং করানো আছে, ডাব্বা কালারের হান্ড্রেড পাটা দিয়ে বিডিং করানো।
সজীব ভাই, এই সুঠামদের ছাগল ভাই,
জি ভাই, সুটাম দেহের একটি গাভীন ছাগল কিন্তু এটা।
গাভিন ছাগল তাই না?
জি জি জি, এটা তোতাপুরি আপনার মিয়তি তোতা।
কি জাতের ভাই এটা?
অনেকেই বলবে এটা অরিজিনাল, ঠিক আছে, কিন্তু অরিজিনাল না ভাই, এটা মিয়তি তোতা।
নিয়তি তোতা। জি, নিয়তি তোতা
যেটা সত্য সঠিক তথ্য সেটাই দিব ইনশাল্লাহ।
অবশ্যই। জি জি জি, হ্যাঁ সুঠাম দেহের লাইভ অনেক ছাগলটার।
জি, সুটামদের এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে এটাও ছয়টা চলতেছে আপনার, এই যে দেখেন, এই যে সবে মাত্র ছয় দাঁত।
দাঁতে কয়টা যাবে ভাই? ছটা চলতেছে। এই যে সবেমাত্র ছয় দাঁত। হাইট কেমন যাচ্ছে?
জি জি, এটার হাইট চলতেছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি, তবে আপনারা চৌত্রিশ ইঞ্চি জেনুইন ধরবেন একদম।
পঁয়ত্রিশের কাছে জেনুইন। হ্যাঁ, কি অবস্থাটা বলুন?
জি, এটার অবস্থা চলতেছে আপনার তিন মাস এগারো থেকে বারো দিন চলতেছে।
মানে গাব গ্যারান্টি হবে,
হ্যাঁ, গাভিন একদম গ্যারান্টি লিখিত।
লিখিত থাকবে।
জি, এগুলা ছাগল দেন সচরাচর খুঁজেই পাওয়া যায় না, এগুলা শতকরার ভিতর এক একটা ধরেন পাই, ঠিক আছে।
জি জি জি, কোনো সমস্যা নাই। দামটা কেমন আসবে? জি,
তো এই আজকে একটা পাইছি আমি অনেক কষ্টের পরে মিলাইছি, তো ইনশাল্লাহ এটা কেউ নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দেন নিতে চাইলে দাম পড়বে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটচল্লিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই, হ্যাঁ, আকর্ষণীয় একদম মা বাচ্চা, ঠিক আছে।
সজীব ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট,
আপনার মাটা কিন্তু কসের হলো, বাচ্চা দুইটা কিন্তু অরিজিনাল আসছে।
বলেন কি?
জি, এই যে দেখেন চোখ টোকাই দেন মার্ভেল, একদম চোখ মার্ভেল, ঠিক আছে।
মানে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়ার কারণে। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
দুইটাই একদম ডাব্বা কালার, দুইটাই কিন্তু আবার মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি একদম, ঠিক আছে।
খুব হাই কোয়ালিটি বাচ্চা চলে আসছে ভাই, একেবারে দেখুন হ্যাঁ, মানে পাতাও খাচ্ছে, দুধও খাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনি দুধ পাতা মানে পাতা ঘাস সবই খাওয়া ধরে গেছে, আর টেনশন না।
হ্যাঁ, সবই খাওয়া ধরছে।
আপনারা কেউ নিতে চাইলে আলাদা করেও নিতে চাবে পারবেন এবং একসাথেও নিতে পারবেন।
তবে মাটা কিন্তু আপনার দেখুন বিটলের ক্রস খুব হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি একদম, কিন্তু বিটলের ক্রস হলেও হাই কোয়ালিটি, তাছাড়া কিন্তু এই বাচ্চা বের হবে না ভাই কখনোই।
দাঁতে জি দাঁত জি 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 দাঁতে করা যাচ্ছে মা ছাগলটা।
এটা দাঁতে কিন্তু এই দেখেন ভাই, এই যে চারটা মাত্র, হাইটও ভালো।
হাইটও তো বেশ ভালো, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এটা আবার ধরেন এটা হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি প্লাস।
জি জি জি
এটা আবার আপনার হিটে আসছে, আবার হিটে আসছে।
আবার এটা আসছে। জি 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 দুটাই কিন্তু মেয়ে বাচ্চা পাচ্ছেন।
হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা।
দামটা কেমন আসবে ভাই জান?
আসলে দাম তো চাইলে ভাই দুই বাচ্চাই তো ধরেন আমি নিজেই বিক্রি করি, দুই বাচ্চাই ধরেন চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? তো আজকে বাচ্চার দামে আপনারা এই মেয়ে ছাগল বড় ছাগল পেয়ে যাবেন, তিনটা সহ পেয়ে যাবেন দুইটার দামে।
জি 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 আচ্ছা আচ্ছা জি
তো অনলি দাম পড়বে এটার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি
এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচা আমার।
যান, সুন্দর একটি ছাগল,
জি ভাই, হ্যাঁ সুন্দর একটি আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে? একদম ক্রস হলেও মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, ঠিক আছে?
হরিয়ানা ক্রস। জি জি হ্যাঁ, খুব উন্নত মানের,
কানে দেন সিংহের পেছান পেঁচটা উঠছে, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই, কানের ফোল্ডিং আসলেই ধরেন অরিজিনাল হয়ে যাইতো, কিছু পার্সেন্ট কম আছে।
কিছু পার্সেন্ট কম রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। খুব হাই কোয়ালিটি। দাঁতে কয়টা?
হ্যাঁ এটা আবার কিন্তু দাঁতে নেই, কেবল আপনার সাড়ে সাত মাস বয়স।
দাঁতে নেই? এত বড় ছাগল দাঁতে নাই?
না সাড়ে সাত মাস বয়স, দেখেন ডবল হাড্ডির জিনিস। এই যে এগুলা যারা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি যারা মেয়ে ছাগল খুঁজে তাদের জন্য এটা।
জি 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 এই হচ্ছে বিষয়। ভাইজান কোন অবস্থা রয়েছে এটা?
এটার অবস্থা আপনার নতুন তো, নিউ এডাল, এটার প্রথমবারের মতন আপনার বীজ দেওয়া আছে আপনার, এটা আপনার দুই মাস প্লাস।
জি, দামটা কেমন আসবে?
জি এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই, হ্যাঁ আবারও সুপারহিট একটা অরিজিনাল হরিয়ানা, এটা মেয়ে ছাগল, ঠিক আছে?
ভাইজান আবারও সুপার কোয়ালিটি মেয়ে ছাগল।
জি
জি জি জি একেবারে দেখুন, হ্যাঁ চন্দ্রমুখী বর্ডারের কালার, শিং, ফোল্ডিং, হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ চন্দ্রমুখী একদম দেখেন বর্ডারটা সবকিছুই আছে ইনশাল্লাহ। এই যে কানের ইয়েটাও দেখেন, ফোল্ডিংটাও দেখেন।
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা ভাই এটা?
এটা দাঁতে ভাই এই দেখেন, দেখে মনে হচ্ছে ছয় দাঁত আট দাঁত, এই দেন কে বলে আপনার চার দাঁত।
জি নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
যে দুই দাঁত মানে পরে উঠছে, আর দুই দাঁত আপনার উঠেই নাই এখনো, পড়ছে কে বলে।
জি জি এটা হাইট কেমন যাচ্ছে ভাই?
এটার হাইট যাচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
খুব সুন্দর দুধ তো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ খুব সুন্দর দুধ, এটা দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন খুব চঞ্চল, এই যে দেখেন দুধটাও শুকায় আসতেছে ভাই।
জি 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 খুব চঞ্চল ছাগলটা দেখুন, শুকায় আসতেছে। হ্যাঁ
জি জি এই যে দেখেন, এই যে পানি পানি হয়ে আসতেছে,
এই যে দুধ রয়েছে একেবারে।
এই যে দেখেন।
তো সেক্ষেত্রে এটা প্রেগনেন্ট করানো আছে ভাই?
হ্যাঁ এটা আমার খামারের পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, তবে এটা আমি গ্যারান্টি প্রেগনেন্ট গ্যারান্টি দিব, ঠিক আছে?
জি জি জি
কারণ আমার খামারের পাঠা দিয়ে ব্রিডিং করানো এখন পর্যন্ত হিটে আসে নাই, দুই মাস ধরেন দশ থেকে বারো দিন চলতেছে।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, একদম দেখেন সুপার হিট, একদম একটা বিটলের মা বাচ্চা, ঠিক আছে?
সজীব ভাই এ সুপার হিট মা বাচ্চা সেট।
ডাব্বা কালারের বিটল এটা।
আরে বাস, বিশাল সাইজ একেবারে দেখুন অসাধারণ।
হ্যাঁ জি হ্যাঁ এদিকে তাড়াই দাও তো।
হ্যাঁ
ওইটা আপনার ছেলে বাচ্চা এই সাদাটা, আর এটা আপনার মেয়ে বাচ্চা।
জি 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 মেয়ে বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 এই যে দেখেন মাটা আবার ধরেন হিটে আসছে, আবার হিটে আসছে।
হ্যাঁ খুব সুন্দর। জি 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 আবার হিট আসছে।
বাচ্চার বয়স আপনার হলো দুই মাসের হয়নি এখনো, এক দুদিন বাকি আছে আর কি।
জি জি হ্যাঁ, একেবারে দেখুন ছাগলটা
হ্যাঁ, বিগ সাইজের দেখেন, একদম হাই কোয়ালিটি নাগরা বিটল একদম, এই যে চোখ টোক একদম মার্বেল, ঠিক আছে?
পুরা ভাই নাগরা, তো একবারে নাগরা বিটল। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন বিগ সাইজ, আবার হিটে আসছে, বাচ্চা দুটা কিন্তু অসাধারণ আসছে।
জি হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম আসলে এটার দাম বলতে চাচ্ছি না, ঠিক আছে? এটা কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষ হবে।
জি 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 হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি, সুটামদের একদম দেন ডবল হাড্ডির জিনিস।
সুঠামদের বিগ সাইজ, হ্যাঁ ডবল হাড্ডির জিনিস।
এটা হাইটই আছে মোটামুটি ধরেন সাঁইত্রিশ ইঞ্চি প্লাস মাপা, হাফ ইঞ্চি কম, হাফ ইঞ্চি কম হলেও নিতে হবে না।
জি জি আর বাচ জি জি আর বাচ্চা দুইটা আসছে, একটা হচ্ছে পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা পাটি।
একটা পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। জি জি জি
বাচ্চাগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
জি, আগামী দিনে আপনার আর বিডার কিনতে হবে না, এখান থেকে ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে।
জি জি ভাইজান সুন্দর একটা জিনিস,
জি ভাই, হ্যাঁ সুন্দর একটা সুটামদের এটা খাসি, এটা ভাই তোতাপুরি খাসি।
খাসি।
জি, আজকে এটা আপনার হলো, এটা হলো বেলচা তোতাপুরি খাসি।
আচ্ছা কি জাতের ভাই এটা? বেলচা তোতাপুরি, একবারে পিওর বিট,
জি, এই যে দেখেন, হ্যাঁ পিওর বিট একদম, দাঁতেও কম আপনার, এই যে মনে হয় দুইটা চলতেছে, এই যে দেখেন।
দুই দাঁত চলতেছে।
জি, এখন এর লাইভ ওয়েট আছে আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েটই আছে।
যারা অরিজিনাল অরিজিনাল তোতাপুরি ছাগল বা খাসি চাচ্ছেন,
জি জি, অনেকেই চায় যে আপনার বাসা বাড়িতে এবং আপনার দোকানপাটে অফিসে অনেকেই রাখতে চায়, যারা এই যে একশো কেজি, একশো দেড়শো দেড়শো কেজি লাইভ ওয়েট করতে চায়, তো এটা ইনশাল্লাহ হবে দানাদার খাবার দিয়ে রাখতে পারলেই।
জি জি দানাদার খাদ্য দিতে হবে।
জি জি, আবার নিয়ে যা আপনি শুধু ভাই যে ঘাস ফেলাই দিয়ে থুয়ে দিলেন, খাসি কিনতে হবে না ভাই, ঠিক আছে?
দেখুন জি জি হ্যাঁ, খুব সুন্দর খাসি, এগুলা কিন্তু অনেক বড় হবে, এখনই তো হাইট ভালো, ডবল হাড্ডির।
তো দানাদার খাবার দিতে হবে। জি জি, এগুলো অনেক বড় হবে, ডবল হাড্ডির, চামড়া টামড়া অনেক লুজ।
এখন হাইট কেমন যাচ্ছে ভাই?
এটার হাইট যাচ্ছে এখনই ভাই আপনি পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি।
জি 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 দামটা কেমন আসবে?
জি, এটা কোনো দর্শককে দেন নিতে চাইলে এটার দাম পড়বে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই, হ্যাঁ খুব আকর্ষণীয়, এটা বিটলের ক্রস, এগুলা নাইনটি পার্সেন্ট, ঠিক আছে?
যান, খুব আকর্ষণীয় জিনিস ভাই, নাইনটি পার্সেন্ট। হ্যাঁ, বিটলের ক্রস, দুটাই খাসি বাচ্চা, খাওয়া দাওয়া চলছে।
দুটাই আপনার খাসির বাচ্চা, এরা দুই ভাই। জি জি জি, খাওয়া দাওয়া চলতেছে, যে দেখেন অল টাইম খাবে ভাই।
জি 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 এই যে দেখুন
কালার গুলাও দেখেন একদম মাশাল্লাহ।
খাসি বাচ্চা, ডবল বডির বাচ্চা।
জি জি, দুটাই খাসির বাচ্চা, ডবল বডি।
কয় মাস বয়স এগুলো ভাই?
এগুলার বয়স ভাই বেশি দিন হয়নি, এগুলার বয়স আপনার সাড়ে তিন মাস থেকে তিন মাস থেকে সাড়ে তিন মাস হয়েছে।
তিন মাস থেকে সাড়ে তিন মাস।
জি, এই যে এগুলা দুধের পশম ভাই, এই যে দেখেন এগুলা সব উঠে যাবে।
জি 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 ভাইজান এগুলোর দাম কেমন আসবে জোড়া খাসি বাচ্চা?
জোড়া ভাই দাম চাওয়া তো ভাই পঁয়তাল্লিশ, ঠিক আছে? এটার দাম পড়বে অনলি, এটা সীমিত রেট বলে দিই আজকে দর্শক, আজকে ছোট করে আজকে বলে দিই, এটার দাম পড়বে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 তেত্রিশ হাজার পাঁচশো জোড়া।
জি, জোড়া পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কেউ আর একটা ভাবেন না,
না কেউ আবার একটা ভাইবেন না, জোড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, তার ভিতর ডেলিভারি খরচা আমার।
অনেক সুন্দর বাচ্চাগুলো। জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ কিন্তু বহন করবে সজীব ভাই।
জি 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 ভাই, আরে দুইটাই আপনার হরিয়ানা বাচ্চা, ঠিক আছে?
ভাইজান কি দেখাচ্ছেন? দুটাই হরিয়ানা বাচ্চা।
মানে হরিণের বাচ্চা একদম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মেয়ে বাচ্চা, এটা
হ্যাঁ, এই যে দেখেন, এটা আপনার মেয়ে বাচ্চা। জি, লালটা মেয়ে বাচ্চা এবং ব্ল্যাক কালারের এটা, এটা আপনার পাঠার বাচ্চা, এটা হলো কারলি কোঠা।
পাঠা বাচ্চা। জি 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 কারলি কোঠা,
জি, শেংটিং এ যে একদম পেঁচানো দেখেন, কান টান দুইটারই একদম ফোল্ডিং।
ফোল্ডিং এবং লম্বা, বড়, এই যে অনেক সুন্দর।
জি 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 জি,
আচ্ছা এই দুটো বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে আপনার পাঁচ মাস কিছুদিন হয়েছে, আর এটা আপনার সাত থেকে সাড়ে সাত মাস হচ্ছে।
জি আচ্ছা, জি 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 হ্যাঁ, এই যে দেখুন, মানে এই জোড়া নিলে আপনার এটা দিয়ে আবার এটা বিট করাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এটা বিডিং করাইতে পারবেন ইনশাল্লাহ। তবে হিটে কি পাঠার কাছে থাকলে ভাই অটোমেটিক আপনার কথার কথা দেখা যাচ্ছে যে বিশ দিন পরে হিটে আসিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি পাঠাটা রাখলে আপনার পনেরো দিনের দশ দিনের মাথায় হিটে চলে আসবে।
বাইরে যাইতে হবে,
এই কারণে আমি বলতে চাচ্ছি কি আপনারা দুইটা মেয়ে ছাগল কম কিনে আপনি একটা বিডার নেন।
বিটার নেন, এই হচ্ছে বিষয়।
জি, কারণ খামার করতে হলে আগে বিডারের প্রয়োজন।
অবশ্যই।
জি, এটাই।
দামটা কেমন আসবে?
দাম চাওয়া ভাই পঁয়ষট্টি, এটার দাম রাখা যাবে পঁচাত্তর হাজার, হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি, পঞ্চান্ন হাজার। জি, তারপরে সম্পূর্ণ খরচা আমার।
জোড়া পঞ্চান্ন।
জি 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 ভাই, আরেকটি দেখেন বিটলের আপনার নাইনটি পার্সেন্ট বিটলের একটা পাঠা বিডার।
ভাইজান কি দেখাচ্ছেন এবার? বিটার, এই যে সুন্দর একটি পাঠা।
জি জি জি, সুন্দর একদম দেখেন কোয়ালিটি ফুল একদম, গলার ঝুলমুল দেখেন কত সুন্দর।
জি আচ্ছা,
এই যে দেখেন সিনামুনের এখনই যে ভাবের সিংহর মতন হবে, সুটাম দেহের একদম ডবল হাড্ডির।
এগুলা তো সুঠামদের হবে আগামী।
আর দেখেন পা হাত পা কত সুন্দর মোটা, ঠিক আছে ভাইজান।
জি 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 ভাইজান, এটা এখন বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স কিন্তু আপনার চলতেছে সাড়ে সাত মাস থেকে আট মাসের মতন। তবে এটা রানিং বিডার, বিডিং করাইতে পারবেন ইনশাল্লাহ খামারে নিয়ে যায়।
সাড়ে সাত। ব্রিডিং করাতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি,
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
জি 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 ভাই, আকর্ষণীয় একদম দেখেন পাঠা, একটি বেলচা তোতাপুরি পাঠা, ঠিক আছে, বিস্কিট কালারের।
ভাইজান আকর্ষণীয় পাঠা, বেলচা তোতাপুরি। জি, বেলচা তোতা, মুখের পাটি বাড়ানো দেখুন, অসাধারণ।
জি জি জি, এই যে মুখের পাটি দেখেন একদম চামচের মতন, এই যে নিচের পাটিটা এক ইঞ্চি বের হয়, এক দেড় ইঞ্চি।
জি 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 আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
এটা দাঁতে দেন নতুন চারটা চলতেছে।
নতুন চারটা। হ্যাঁ, শর্ট পাঞ্চের একটি পাঠা।
জি জি, একদম শর্ট পাঞ্চের। এগুলাই যে আপনার বিডারের জন্য আমি রেখে দিছি খামারে, ঠিক আছে।
জি জি হ্যাঁ, আপনার খামারে বিডার না থাকলে বেলচা তোতাটা কিন্তু রাখতে পারেন।
জি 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 জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটার হাইট চলতেছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
জি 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 জি,
এই যে দেখুন, হ্যাঁ, বিগ সাইজের একটি পাঠা,
হ্যাঁ, বিগ সাইজের একদম একটি পাঠা, নিয়মিত ব্রিডিং করাইতে পারবেন।
নিয়মিত বিট করানো যাবে
আবার আমি ধরেন আমার খামারেও অনেক দেখেন তোতাপুরি আছে, তো এটা আরেকটা আছে দেখাচ্ছি আমি। তো এটা দিয়ে ইনশাল্লাহ আমি ব্রিডিং করাই, যে সমস্ত ছাগল হিটে আসে ব্রিডিং করাই দিয়ে আমি ধরেন ভিডিও ফুটেজটা রাইখে দিই, যিনি নেয় তাকে আমি দিয়ে দিই ইনশাল্লাহ।
অবশ্যই। দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা অনলি।
জি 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 ভাই, লাস্ট আকর্ষণ একটা পাঠা, বেলচা তোতাপুরি পাঠা, দেখেন মুখটা কত সুন্দর, একদম ইয়ের মুখের মতন।
সজীব ভাই, লাস্ট আকর্ষণ বেলচা তোতা। জি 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 হ্যাঁ, বেলচা তোতা একটা পাঠা।
বেলচা তোতাপুরি পাঠা।
এই যে দেখুন, দাঁতে কটা যায় ভাই এটা?
এটা দাঁতে নতুন ছয়টায় দেখেন কানি আছে এই পাশে।
নতুন ছয়টা। জি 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 হাইট কেমন চলছে এটা?
জি জি, এটার হাইট চলতেছে আপনার চল্লিশ ইঞ্চি প্লাস।
চল্লিশ ইঞ্চি প্লাস।
জি, বিগ সাইজের একদম আমার সমান।
হ্যাঁ, বিগ সাইজের।
দেখেন আমি কিন্তু হাইটে দেখেন অনেক লম্বা, ঠিক আছে, তো পাঠা দেখেন আমার সমান।
জি আচ্ছা, সেক্ষেত্রে ভাই জান এটা তো নিয়মিত বিট করানো যাচ্ছে।
এটা নিয়মিত ব্রিডিং করা এবং ধরেন এটা আবার বিক্রির জন্য নয় কিন্তু, এটা শুধু দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য।
কারণ আমার খামারে ধরেন অনেক মেয়ে ছাগল আছে তোতাপুরি, তো আমি চাই যে এই ছাগলটা দিয়ে আমি ব্রিডিং করাই দিই, অন্য জায়গায় যে একটা বংশ বিস্তার হোক, আমার একটা ইয়া হোক, নাম হোক, ঠিক আছে।
জি জি জি
তো এটা আমি এটা দিয়ে বিডিং করাই দিই ইনশাল্লাহ। এটা দিয়ে বিডিং করাই দিয়ে আমি ভিডিও ফুটেজটা রেখে দিই, তো যে নাই তাকে আমি দিয়ে দিই।
অবশ্যই, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি
আজকের এই ছিল প্রতিবেদন।
জি, আজকে এই ভিডিওর ছিল।
জি, যেগুলো ছিল দেখা দিছি।
জি জি জি
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 জি
আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে কি করতে হবে?
ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, ফেসবুক ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
জি জি, আর বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।